বাংলাদেশ ভারত টানাপোড়েনের মধ্যেই চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশি ও ভারতীয়দের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে ভারতীয় ও বাংলাদেশিদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। বেলা 11টার দিকে এই ঘটনা ঘটে বলে জানা।
আপনারা সাংবাদিক, এখন আপনারা আইছেন আমাকে মন্তব্য নিতে, আমাকে মন্তব্য ধুয়ে পানি খাবেন। সাংবাদিক যাই হোক, তার ন্যায্য কথা, ন্যায্য দাবি, ন্যায্য উচিত কথা সমাজে।
চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ওখানে ভারতীয় দাদারা অর্থাৎ বিজিবি তারা কিন্তু পালিয়ে চলে গেছে। তারা কিন্তু এখন আর বর্ডার এলাকায় নাই এবং বাংলাদেশের সাধারণ জনগণের আইলনড়ির ভয় দেখে তারা ওই বর্ডার ছাড়তে বাধ্য হয়েছে। তারা সীমান্ত থেকে কাঁটা তারের বেড়া 300 গজ সরিয়ে দিচ্ছে এবং ভারতীয় কিছু উগ্রপন্থী, কিছু হিন্দুত্ববাদীরা আছে, তারা বাংলাদেশের সীমান্ত ঢুকে ওখানে যে কাণ্ডব চালাইছে, সেই কাণ্ডপে কিছু আম গাছ, ফল ফলালির গাছ যখন একাধিকভাবে তারা কেটে ফেলতে চাচ্ছে এবং কেটে ফেলছে ভারতীয় সেই উগ্রপন্থীরা, তখন সাধারণ জনগণ যেভাবে ক্ষেপে উঠছে, এতে ভারতীয় যে সেনা সদস্যরা ছিল তারা কিভাবে সব কিছু রেখে সীমান্ত ছেড়তে বাধ্য হয়েছে। সাধারণ জনগণের যে ভালোবাসা এবং আন্তরিকতা, যে দেশ রক্ষার্থে যা যা পদক্ষেপ সবগুলো করতে বাংলাদেশের সাধারণ জনগণ প্রস্তুত। তারা মরে যেতে রাজি আছে, আমরা মরে যেতে রাজি আছি। প্রিয় দর্শক, তবু বাংলাদেশের 1 ইঞ্চি জায়গা ছাড়তে রাজি নাই। যে ঘটনাটি ঘটছে আজকে, এই গাছ কাটা কেন্দ্র করে কিছু উগ্রপন্থী হিন্দু বাংলাদেশে ঢুকে তারা আমাদের বাংলাদেশের কিছু ভাইদের গাছগাছালি এবং গরু ছাগলকে যখন আঘাত করেছে, তখন পুরা এলাকাবাসী এক হয়ে ব্রাহ্মণবাড়িয়ে তখন এই ঘটনাটি ঘটে। দর্শক, আপনারা ভিডিওতে হয়তো দেখেছেন এবং আরও কিছু সংবাদ আছে, আরও কিছু তথ্য আছে। এই ঘটনাটি যে ঘটাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদেরকে কি তিনি সহ্য করতে পারতেছে না? তারা কি বাংলাদেশের জনগণকে তারা যে এই একাধিকভাবে ভারত সরকার এতদিনকে মারছে, সে কোনোদিন বিচার করে নাই, এই ঘটনা কি তারা দেখে না? প্রিয় দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ আরও এমন এমন কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।